সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে আপনি কোরআন থেকে মোহাম্মদুর রসুলুল্লাহর ছেলে মেয়ে, স্ত্রী, নাতিপুতি, বাবা মা এবং তার এলাকা এগুলি মেনশন করেন, কারণ তারা কোরআন পড়েছে, কোরআন পড়ে তারা এসব পায়নি। এগুলি তারা যেখান থেকে পেয়েছে সেগুলিকে হাদিস বলা হয়, শামাইল বলা হয়, ইতিহাস বলা হয়, সিরাত বলা হয়। আমি তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমি যশোরী কোরআন স্টাডি করি আজ 4 দশকের উপর থেকে, 4 দশকেরও বেশি সময় থেকে। কোরআন যখন আমি পড়ি তখন 33 নম্বর সূরা আল আহজাব এর 40 নম্বর আয়াত থেকে আমি যা শিখেছি সেটি হলো, আল্লাহ বলছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নন, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ সব কিছু বেশ জানেন। এখান থেকে আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যখন খুঁজে পাই, তখন এখান থেকে কোনো ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে পাই না। এখানে যে উপাধি আমি খুঁজে পাচ্ছি সেই উপাধির ভিতরে একটি হচ্ছে মোহাম্মদ, যা কিনা আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে আল্লাহ তাআলার কাছ থেকে এই মোহাম্মদ ডিগ্রি, এই উপাধি, এই পদবি অর্জন করতে হয়। রসুল আল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হন, প্রেজেন্ট কন্টিনিউয়াসে, ওয়া খাতামান নাবিয়িন, এবং সকল নবীদের সিলমোহর হন। এখন এই উপাধি চরিত্র দুনিয়ার যে যেখানে রয়েছে সে এই উপাধি অর্জন করতে পারে। এখন যদি বাংলাদেশ থেকে কেউ এই উপাধি অর্জন করে, এখন সেই লোকটির বাবার নাম কি, তার মার নাম কি, তার ছেলে মেয়েদের নাম কি, সেগুলি আমি জানব না। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক যে ব্যক্তিকে আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে জানি, সেই লোকটি মুহাম্মাদুর রসুলুল্লাহ না। তার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন, সেগুলি নিয়েও তো কোরআন কোনো কথা বলবে না। এর কারণ হলো কোরআন উপাধি মোহাম্মদ নিয়ে কথা বলবে, উপাধি রাসূল নিয়ে কথা বলবে, এমনকি খাতামান নাবিয়িন নিয়ে কথা বলবে। কোরআন যখন আমি পড়ি, কোরআন যখন আমি স্টাডি করি, তখন আমি নূহ রাসূলের ছেলেকে, নূহ রাসূলের স্ত্রীকে খুঁজে পাই, যে দুইজন নূহ রাসূলের সাথে দেয়নি। কোরআন যখন আমি স্টাডি করি, তখন আমি লূত রাসূলের স্ত্রীর কথা খুঁজে পাই, যে কিনা তার সাথে দেয়নি। কোরআন যখন আমি স্টাডি করি, তখন ইব্রাহিম রাসূলের বাবার সন্ধান পাই, ইব্রাহিম রাসূলের একজন স্ত্রীর সন্ধান পাই। ঠিক একই কায়দায় ঈসা রাসূলের যখন স্টাডি করি, তখন তার মায়ের সন্ধান পাই, তার মামার সন্ধান পাই। আবার জাকারিয়া রাসূলের যখন স্টাডি করি, তখন তার ছেলের সন্ধান পাই, তার স্ত্রীর সন্ধান পাই। এইভাবে যেগুলি কোরআন বলেছে সেগুলি আমি পাই আর সেগুলি আমি বলি।
যখন আমি ইউসুফ রাসুলের স্টাডি করি তখন তার বাবা, তখন তার ভাইদের খোঁজ খবর আমি কোরআন থেকে পাই। মুহাম্মাদুর রসুলুল্লাহ এমন একটি চলমান চরিত্র যেটি যে কেউ অর্জন করতে পারে। এখন পটুয়াখালী থেকে যদি ফারুক সাহেব তিনি মুহাম্মাদুর রাসুলুল্লাহর চরিত্র ধারণ করতে চান, এই উপাধি অর্জন করতে চান, তাহলে ওনাকে পাঁচটি জিনিস জানতে হবে। এখন মোহাম্মদ ফারুক সাহেব তিনি কি করলেন, ঢাকার বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করলেন। তো ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে একদিন উনি কি করলেন, পড়া শেষ হয়ে গেল, পরীক্ষা দিলেন, এবার একটি উপাধি পেলেন, একটি সার্টিফিকেট পেলেন। সেই সার্টিফিকেটটা হলো মোহাম্মদের সার্টিফিকেট। মোহাম্মদের মানে হচ্ছে প্রশংসিত। তো প্রশংসিত সার্টিফিকেটটা কি? ইঞ্জিনিয়ার। মোহাম্মদ ফারুক সাহেব কি হয়ে গেলেন? ইঞ্জিনিয়ার। এবার পটুয়াখালী থেকে তিনি এসেছেন ঢাকায়, মোহাম্মদ ফারুক নামে তিনি প্রবেশ করলেন বুয়েটে। বেরোচ্ছেন যখন, তখন একটি ডিগ্রি নিয়ে বেরোচ্ছেন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক পটুয়াখালী। তো এখন এই মোহাম্মদ, এই যে উপাধি চরিত্রটা, এটি একটি সনদ, এটি একটি লকব, এটি একটি উপাধি, এটি একটি ডিগ্রি যেটি বুয়েট তাকে দিল। তো মোহাম্মদুর রসুলুল্লাহ যখন মোহাম্মদ ফারুক সাহেব হতে চাইবেন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক সাহেব যখন মোহাম্মদুর রসুলুল্লাহ এই ডিগ্রি নিতে যাইবেন, তখন ওনাকে পাঁচটি জিনিস জানতে হবে, পাঁচটি জিনিস মানতে হবে, পাঁচটি জিনিস শিখতে হবে, পাঁচটি জিনিসের উপরে আমল করতে হবে। তখন উনি কি করবেন? এই কোরআনের পাঁচটি দাবি যখন উনি মেনে চলবেন, যখন যখন কারোর সাথে কোরআনের আয়াত প্রচার করবেন, তখন তিনি হবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক সাহেব মোহাম্মদুর রসুলুল্লাহ। তো কোরআনের পাঁচটি দাবির ভিতরে একটি দাবি হচ্ছে কোরআনকে 100% বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে কোরআনের তাবলিগ করতে হবে।
এই পাঁচটি দাবি যখন ফুলফিল করবেন, তারপরে যখন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক সাহেব পটুয়াখালীতে যেয়ে আয়াত প্রচার করবেন, তখন তিনি হবেন মুহাম্মাদুর রাসুলুল্লাহ। যখন যখন তিনি আয়াত প্রচার করবেন, তখন তখন তিনি এই উপাধিতে ভূষিত হবেন। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত হবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে মোহাম্মদ হয়ে, আর কি হবেন? রসুলুল্লাহ হবেন, আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল হবেন। আদার দেন চিরকাল তিনি কি থাকবেন? মোহাম্মদ ফারুক সাহেব ইঞ্জিনিয়ার হয়ে থাকবেন। এখন ওনার বাবার নাম কি, ওনার মায়ের নাম কি, ওনার সন্তানদের নাম কি, ওনার স্ত্রী কতজন, ওনার কি বলে আত্মীয় স্বজন কারা, এগুলি নিয়ে তো কোরআন আমাকে বলছে না, বেদায় আমি কখনো এসবের পিছনে পড়ি না। আশা করি বুঝতে পেরেছেন। আর এর পরেও যদি মনে করেন যে না, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এবং আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এই দুইজনকে এক করতে হবে, সেটি কোরআন করে না। কারণ একটি সত্তা একজন ব্যক্তি ইতিহাসের, আর একটি উপাধি কোরআনের। তো কোরআনের উপাধি কোরআনের ভিতরে রয়েছে, আর ইতিহাসের ব্যক্তির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু রয়েছে। আর আমি সেই ব্যক্তির ইতিহাস পড়ে যখন দেখেছি 6 বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করেছে, যেটি মুহাম্মাদুর রসুলুল্লাহ কখনো অনুমতি দেননি। সেই লোকটি নিজ এলাকা থেকে তার অপছন্দের লোকদেরকে বের করে দিয়েছে, যেটি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। সেই লোকটি 21টি বিবাহ করেছে, যেটি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। সেই লোকটি 6 বছরের কন্যা শিশুকে বিবাহ করেছে, যেটি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। ঠিক একই কায়দায় দুইটি উপপত্নী রেখেছে বিবাহ ছাড়া, মারিয়া এবং রায়হানাকে, যেটি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ কখনো সত্যায়িত করে না। এখন আপনারা চিন্তা করে দেখুন, তার কোনো একটি সেক্টর অন্তত কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না বিধায় আমি সেই লোকটিকে মুহাম্মাদুর রসুলুল্লাহ মানতে পারবো না।
আল্লাহ আমাদের সবাইকে কোরআনে যা রয়েছে, কমপ্লিট ইসলাম যে কোরআনে রয়েছে, এটি মানার তৌফিক দান করুন। আর আমরা যেন কোরআনের বাহির থেকে ইতিহাসের কোনো কিছু নিয়ে কোরআনের সাথে চিপকিয়ে না দিই, নইলে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।